আজ এই পর্বে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ১৫ই নভেম্বর শনিদেব বক্রি থেকে মার্গী হওয়ার পর তার প্রভাব আপনাদের জীবনে কী আনতে চলেছে। নমস্কার, আমি দেব astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এই পর্বে আলোচনা করব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটা হলো আগামী ১৫ই নভেম্বর ২০২৪ শনি মহারাজ বক্রি থেকে মার্গী হবেন এবং নক্ষত্রের পরিবর্তন হবে। এর ফলে আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। বর্তমানে শনি মহারাজ অবস্থান করছেন শতভিষা নক্ষত্রে, অর্থাৎ রাহুর নক্ষত্রে। ২৭শে ডিসেম্বর বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ২০২৫ সালে ২৫শে মার্চ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। নক্ষত্র এবং গ্রহের এই যে পরিবর্তন হচ্ছে, এর ফলে আপনাদের জীবনে কি কি প্রভাব পড়বে সেই নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এবং এর পাশাপাশি মহা উপায় কী হবে সেটা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। সেটা পালন করলে শনির কুপ্রভাব থেকে মুক্তি পাবেন এবং সফলতাকে নিয়ে আসতে পারবেন। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। আমার এই আলোচনায় আপনার জন্মরাশি ও গ্রহদের গোচর ফলের উপর নির্ভর করে। তাই মূল আলোচনায় যাওয়ার আগে আমি বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশনটি ক্লিক করুন। আর ভিডিওটি শোনার আগে একটি লাইক দেবেন। আর যাদের ভাগ্যের দিক থেকে যে কোনো রকম সমস্যা এসে থাকলে আমার বুকিং নাম্বারে কল করে বুকিং করুন। চলুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নেব ১৫ই নভেম্বর ২০২৪ এই সময়ে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের গ্রহের ছক ঠিক এই রকমই থাকবে। বৃশ্চিক রাশি সাপেক্ষে শনিদেব অবস্থান করছে চতুর্থ স্থানে, অর্থাৎ কুম্ভ রাশিতে। আর চতুর্থ স্থান হল স্টেবিলিটি, সম্পত্তি, মাতৃস্থান, দোকান, শোরুম, এই সবকে নির্দেশ করে। আবার গাড়ি অথবা বাহনকে নির্দেশ করে এই চতুর্থ স্থান। শনি যে এতদিন পর্যন্ত বকরি ছিল, তার ফলে যেসব জিনিস ঘটেছে, কারো কারো সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, মাতৃস্থানীয় কারো শারীরিক সমস্যা চলে আসছিল, মায়ের সাপোর্ট থেকে বঞ্চিত হয়েছেন, পরিবারের সদস্যের সাথে সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সন্দেহ ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, পারিবারিক দিক থেকে সম্পর্কের খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা চলছিল, লোকজনেরা আপনাকে ভুল বুঝছিল, আপনি কারো উপকার করতে যাচ্ছেন সেই ক্ষেত্রে তারা অন্য কিছু ভেবে বসে থাকছে, আপনি কিছুতেই আপনার অধিকার, আপনার স্ট্যান্ড তৈরি করতে পারছেন না, সেই সাথে আপনার স্টেবিলিটি কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়েছে। আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, সেই অনুযায়ী আপনি রেজাল্ট পাচ্ছেন না। কারণ হলো শনি মহারাজ বক্রী অবস্থায় রয়েছেন বলে। 15 তারিখের পর শনিদেব ধীরে ধীরে আপনার ক্ষেত্রে পরিবর্তন ঘটাতে শুরু করবে। আর শনিদেব সবসময় ধীর গতিতেই পরিবর্তন দিয়ে থাকেন, সেটা আপনারাও ভালো করে জানেন। আর যখন কোনো গ্রহ বক্রী অবস্থায় থাকে তখন সে আগের ঘরের ফল প্রদান করে থাকে। এর ফলে শনিদেব এতদিন তৃতীয় স্থানেরও ফল প্রদান করছিল। আর তৃতীয় স্থান হলো উন্নতির স্থান, সেখানেও বাধা আসছে। যোগাযোগের স্থান, সেখানেও বাধা আসছিল। ভালো লোকের সাথে সম্পর্ক ছেদ ঘটেছে, পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক ঝুটঝামেলা তৈরি হয়েছিল, আপনার জীবনের অপরচুনিটিগুলো রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল, যারা চাকরির চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বাধা আসছিল, ইন্টারভিউতে অসফলতা আসছিল। শনি মহারাজ যখন বক্রীয় অবস্থা থেকে মার্গী হবেন তখন তৃতীয় স্থানের ফল দেওয়া বন্ধ হয়ে যাবে, তখন আর এইগুলোর খারাপ প্রভাব আর থাকবে না, তখন চতুর্থ স্থানের প্রভাবটাই পাবেন আপনারা। তৃতীয় স্থান যখন শক্তিশালী হবে এবং বক্রীয় অবস্থা থেকে বেরোবে তখন আপনার মধ্যে পরাক্রম ভাব আসবে, কনফিডেন্স আসবে, সাহস বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস ফিরে আসবে। এবার আলোচনা করব শনিদেবের দৃষ্টি নিয়ে। আর শনিদেবের তিনটে দৃষ্টি রয়েছে, সেগুলো হলো তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। শনিদেবের তৃতীয় দৃষ্টি রয়েছে ষষ্ঠ ভাবের উপর, অর্থাৎ মেষ রাশিতে। চতুর্থ এবং ষষ্ঠ স্থান যখন একসাথে যুক্ত থাকে তখন কিন্তু চতুর্থ স্থান সম্পর্কিত সমস্যা তৈরি করে। সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া কিংবা অহেতুক মামলা মোকদ্দমায় ফাঁসিয়ে দেওয়া, এর পাশাপাশি শারীরিক দিক থেকে নানা রকম কমপ্লিকেশন তৈরি হওয়া, মাথার যন্ত্রণা, পাইলসের সমস্যা, চোখের সমস্যা, এই ধরনের সমস্যা আপনার জীবনে চলে এসেছিল। হয়তো লোকের সাথে অহেতুক শত্রু তৈরি হয়েছিল, গুপ্ত শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, আপনার বিশ্বস্ত লোক বা কাছের লোক আপনার ক্ষতি করার জন্য শত্রুর সাথে হাতে হাত মিলিয়ে ক্ষতি করার চেষ্টা চালিয়েছিল। এই সমস্ত ক্ষেত্রে শনি মহারাজ ধীরে ধীরে আপনাকে সফলতা দিয়ে যাবে। সেই সাথে যারা চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছিলেন কিন্তু সফলতা পাচ্ছিলেন না, ইন্টারভিউতে সফল হয়েও সফলতা আসছে না, সেই সব ক্ষেত্রে সফলতা আসবে। আর ষষ্ঠ স্থান কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক সফলতাকে নির্দেশ করে। এই সময় কোনো প্রতিযোগিতামূলক কাজ করেন সেখানেও সফল পাবেন আপনারা। যারা আপনার কম্পিটিটিভ বা কম্পিটিটার তারাও দূরে সরে যাবে। আপনার কর্মস্থানে যারা কলিগ আছেন, আপনার সাথে কম্পিটিশন করছিল, সেটা ব্যবসায় স্থানেও হতে পারে, তাদের থেকেও এবার আপনি এগিয়ে থাকবেন। নতুন চাকরি পাওয়ার রাস্তা তৈরি হবে, চাকরি পরিবর্তন করার রাস্তাও তৈরি হবে, সেই সাথে ঋণ মুক্তির রাস্তাও তৈরি হবে। এবং যারা ঋণ নেওয়ার জন্য অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন, সে ঋণ নেওয়ার রাস্তাও এবার খুলে যাবে। এমন কোনো ব্যাংকিং লোকের সাথে আপনার যোগাযোগ হতে পারে, সেই ব্যক্তি আপনাকে ঋণ পাইয়ে দেবেন। এবার আলোচনা করব শনির সপ্তম দৃষ্টি নিয়ে। শনির সপ্তম দৃষ্টি পড়েছে দশম স্থানের উপর, অর্থাৎ সিংহ রাশিতে। আর দশম স্থান মানে হলো কর্মস্থান। দশম স্থান কর্মের স্থিতিশীলতার স্থান। দশম স্থান হলো যে কোনো আইনের ঊর্ধ্বে উঠে লড়াইয়ের স্থান। সুতরাং কর্মস্থান সংক্রান্ত এতদিন যা কিছু সমস্যা চলছিল, এবার সমস্ত কিছু থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। পিতার সাথে সম্পর্ক তৈরি হবে। শুধু তাই নয়, পিতার আর্থিক দিক থেকেও শ্রীবৃদ্ধি ঘটবে, কারণ নবমের দ্বিতীয় হলো দশম স্থান। সুতরাং পিতার পরিবারের দিক থেকে সহযোগিতা যেমন পাবেন, তেমনই পিতারও সহযোগিতা আপনি পাবেন। পিতার যে আর্থিক দিক থেকে সমস্যা চলছিল সেইগুলো ঠিক হবে এবং তার জীবনেরও উন্নতি ঘটবে। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে আপনার কর্মযোগ অত্যন্ত শক্তিশালী হবে, যা এতদিন পর্যন্ত কিছুতেই রাস্তা খুলছিল না। এবার আলোচনা করব শনির দশম দৃষ্টি নিয়ে। শনির দশম দৃষ্টি পড়েছে প্রথম ভাবের উপর, অর্থাৎ আপনার লগ্নতে, মানে হলো বৃশ্চিক রাশিতে। এর ফলে আপনার জীবনে যা কিছু সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, প্রেম জীবনের সমস্যা, কোনো ডিসিশন নিতে পারছিলেন না, শারীরিক দিক থেকে সমস্যা চলছিল, এই সমস্ত দিক থেকে শনি মহারাজ আপনাকে শক্তিশালী করাবে।
রিলেশনকে ঠিক করাবে, ব্যবসায় উন্নতি বা গ্রোথ নিয়ে আসবে, পার্টনারশিপ ব্যবসাকে শক্তিশালী করবে, মোটা ফান্ডের ইনভেস্টমেন্ট আপনি পাবেন, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো হবে এবং দাম্পত্য সুখকে নিয়ে আসবে। স্বামী বা স্ত্রীর সম্পর্ক যাদের মধ্যে তলানিতে ঠেকে গিয়েছিল, সেই সম্পর্ক আবার অত্যন্ত ভালো জায়গায় পৌঁছাবে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে শনির দশম দৃষ্টি আপনার লগ্ন বা রাশির উপর আপনার জীবনের উন্নতিকে নিয়ে আসবে। তবুও আরও ভালো ফল পেতে গেলে শনিবার ও মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে, কারণ শনির ঢাইয়া এখনও চলছে। তাই প্রতি শনিবার করে শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালিয়ে আসবেন, দেখবেন আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। তার সাথে প্রতিদিন শনির মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটি হল ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। তিনি যতবার পারবেন পাঠ করবেন, তাতে আপনারই মঙ্গল হবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম তা শনিদেবের গোচর এবং ট্রানজিটের উপর নির্ভর করে। তাই মূল আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশানটিও ক্লিক করে সঙ্গে থাকবেন। তার সাথে ভিডিওটিতে লাইক না করে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন। আর যদি আপনার জীবনে এবং পরিবারের কারোর সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বুকিং নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কল করে বুকিং করবেন। আমার আলোচনাটি এখানে সমাপ্ত হলো। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।